দিবানিশি মনে রে আমায় আর দিও না যন্ত্রণা রে, দিবানিশি মনে রে আমায় আর দিও না যন্ত্রণা। আর দমে যদি হইত ধনী, যাইতাম সোনার মদিনায়। হৃদয়তে কাবা, হৃদয়তে কাবা, নয়নে মদিনা। ছেড়ে দে রে নৌকা মাঝি, যাব মদিনা রে। ছেড়ে দে রে নৌকা মাঝি, যাব মদিনায়। কে কে মদিনা যেতে চান একটু হাত উঠে দেখান। আল্লাহ পাক আমাদের সকলকে মক্কা মদিনা বারবার সফর করার তৌফিক দান করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। একটু তাকবীর দেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম। দিল্লি না ঢাকা? বলেন ঢাকা, ঢাকা। দিল্লি না ঢাকা? দিল্লি না ঢাকা? গুলামি না আজাদি? গুলামি না আজাদি? ইসলাম না কুফুরি? ইসলাম না কুফুরি?
কুফুরি, কুফুরি।
মন্দির না মসজিদ?
মসজিদ, মসজিদ।
মসজিদ না মন্দির?
মসজিদ, মসজিদ।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
আমার মুসলমান ভাইরা, আমার পয়গম্বরের উপর সবচেয়ে বড় মুজিজা দান করা হলো কোরআনুল কারীম। সেই কোরআনুল কারীমের শিক্ষা দেওয়া হয় দারুল উলুম কওমি মাদ্রাসা এতিমখানা, তরিমপুর লালদিঘি সদর দিনাজপুর অত্র মাদ্রাসায়। যে মাদ্রাসার ঐতিহাসিক তাফসীরুল কোরআন মাহফিলের প্রধান বক্তা আল্লামা তারেক মনোয়ার সাহেব দামাত বারকাতুহুমুল আলিয়া।